বাহা কিস্কুর এই ধর্ষণকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় শ্রাবণী গাঙ্গুলি নামক একজন, সে বলছে যে এই মুর্মু, হাসদা, এই সকল যে পদবিগুলো আছে বা ট্রাইবালদেরকে জঙ্গল থেকে তুলে এনে এই ধরনের শিক্ষা দিলে এইরকমটি হয়, তো কি বলবেন আপনি?
দেখুন, এর বলাটা স্বাভাবিক, কারণ এরা দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতিকে যে ধরনের অবহেলনা বা এই ধরনের মানসিকতা বা তাকে যে ধরনের শিকার হতে হয়েছে, তো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সচেতন আমাদের আদিবাসী, এটা বলবে। কারণ এরা হচ্ছে যে গাঙ্গুলি, গাঙ্গুলি একটা ব্রাহ্মণবাদী জাতি মানসিকতার মধ্যে একটা কট্টর জাতিবাদী লোকেরা। এরা শুয়োর কুকুরকে পবিত্র মনে করে, আমাদের আদিবাসী শিডিউল কাস্ট এদেরকে এরা জানোয়ার থেকে নিচ মনে করে না, এদেরকে ছোঁয়া এরা পবিত্র মনে করে না। তো এই ধরনের মন্তব্য করা সত্যি একটা নিন্দনীয়। এই সমস্ত লোকের জন্য জাতিবাদী মানসিকতা সারা পশ্চিমবাংলা জুড়ে নেই, সারা ভারতবর্ষে একটা জাতিবাদী বিষ ছড়াচ্ছে। এই ধরনের কঠোর কারবাই হওয়া দরকার। আমার মনে হয় এই ধরনের কনসেপ্ট যারা দিচ্ছে, এই ধরনের থ্রেট যারা দিচ্ছে, এই ধরনের কমেন্ট যারা করছে, তাদের উপরে SC ST atrocity একটা দর্জ করে তাদের একটা কানুনি কারবাই করা দরকার রয়েছে, এটা আমার মনে হয়। আর আগামী দিনে সেরকম কোনো তথ্য আমাদের কাছে থাকে তো ভীম আর্মি আজাদ সমাজ পার্টি এই ধরনের কমেন্ট করা, মন্তব্য করা ব্যক্তিদেরকে সক্রিয়ভাবে মুভমেন্ট আমরা করব, তাকে সক্রিয়ভাবে শাস্তি দেওয়ার কাজটা আমরা আগামী দিনে করব।